আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিজান। মিজান, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই হিসাবটি করে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, হিসাব করে দেখাও কীভাবে হিসাব করতে হয়। হ্যাঁ, আদি ধরে ধরে দেখাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করবা। হ্যাঁ, বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ হ্যাঁ
দুই যোগ দুই টাকা যোগ পাঁচ টাকা সাত টাকা।
হ্যাঁ, কত টাকা হয় লিখে না। হ্যাঁ, এই তো গুড বয়। হ্যাঁ, এভাবে হিসেব করে করে বসিয়ে দিবা। টোটা একটু সুন্দর করে লিখে নাও। ওইটা মুছো তো হয়ে গেছে তো, ওটা মুছে সুন্দর করে লিখো। হ্যাঁ, তো যেটা, হ্যাঁ এই তো হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, তারপরে আবার পয়সা হিসেব করে নাও। আর
এক পয়সা যোগ দশ পয়সা
হ্যাঁ, তারপরে
যোগ পঞ্চাশ পয়সা
হ্যাঁ, তাহলে কত পয়সা হলো এবার?
একষট্টি পয়সা।
ধন্যবাদ, এবার একষট্টি পয়সা লিখে নাও। এই তো হয়ে গিয়েছে, গুড বয়। হুম, এভাবে লিখতে হবে তোমরা। হ্যাঁ, তো ধন্যবাদ, হয়ে গিয়েছে। তো মিজানের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ মিজান, এবার তুমি জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিমি। মিমি, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে হ্যাঁ অঙ্কটি লিখে দেখাও তো। সবাই লক্ষ্য করো কিভাবে লিখছো, এভাবে টাকা হিসাব করে নাও এভাবে। মিমি, হ্যাঁ টাকা
পঞ্চাশ
কত?
টাকা
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা, ত্রিশ টাকা, কত টাকা হলো?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ, পাঁচটা সুন্দর করে লিখে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, এই তো হয়েছে। হ্যাঁ, টাকা শেষ। এবার পয়সা হিসেব করে নাও কত পয়সা আছে। হ্যাঁ, দেখে নাও
পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা।
কত পয়সা হলো। হ্যাঁ, হয়ে গিয়েছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, পয়টা কেটে সুন্দর করে লিখে নাও। ওইটা একটা নে, হ্যাঁ হ্যাঁ কেটে নাও। হ্যাঁ, মুছে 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 নাও, একটু বড় করে লিখো, সমস্যা কি? ওইটা সব মুছাও। হ্যাঁ, মুছে এবার সুন্দর করে লিখো। হ্যাঁ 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 হ্যাঁ, এ তো হয়ে গেছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ মিমিকে। এবার তুমি জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মেহরিন। মেহরিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কীভাবে লিখে দেখাচ্ছে। হ্যাঁ, এভাবে এসে করে করে বসিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এবার টাকা শেষ, এবার কি পয়সা হিসেব করে নাও। হ্যাঁ হ্যাঁ, এভাবে হিসেব করে করে বসিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গিয়েছে। তো ধন্যবাদ। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আফসানা। আফসানা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই হিসেবটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কীভাবে লিখে দেখাচ্ছে। প্রথমে টাকাটা হিসেব করে নাও।
দশ টাকা দুই টাকা বারো টাকা।
হ্যাঁ, বারো টাকা। ওকে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
বারো।
হ্যাঁ, টাকা হয়ে গিয়েছে। এবার পয়সাটা হিসেব করে নাও।
পাঁচ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সা, চল্লিশ পয়সা।
কত পয়সা হলো?
চল্লিশ পয়সা।
হ্যাঁ, চল্লিশ পয়সা। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, তাহলে কত টাকা হলো তো বলো তো দেখি, দেখে বলো কত টাকা হলো টোটাল? বারো টাকা চল্লিশ পয়সা।
বারো টাকা চল্লিশ পয়সা।
হ্যাঁ, হয়ে গিয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এবার তুমি জেগে চলে আসো। হ্যাঁ, ধন্যবাদ।